ভাই দেবদাকে কেউ সামলা, ভাই দেবদাকে কেউ সামলা। আরে ভাই কি লেভেলের ধামাকা ঘটাচ্ছে মানুষটা, আরে রোজ কিছু না কিছু করে মার্কেট বুম করিয়ে দেবে, রোজ কিছু না কিছু করে গোটা মানে এই যে সোশ্যাল মিডিয়া সেটা আগুন জ্বালিয়ে দেবে। তুমি গুরু কি জিনিস, আলাদাই আলাদাই সিরিয়াসলি। মানে কালকে এআই দিয়ে রিলেটেড ডিটিএস থেকে পোস্ট হয়েছিল যে হোয়াইট করে দেওয়া হয়েছিল দেবদার জামাটাকে। এখন দেবদা কি করেছে দেখো, কিছুক্ষণ আগে পোস্ট করেছে, বেশিক্ষণ না, কিছুক্ষণ আগে একটা অফ হোয়াইট কালারের জামা পরেছে। ভাই সাব আলাদা লেভেলের, আলাদা লেভেলের লাগছে, আলাদা লেভেলের লাগছে দাদাকে। মানে অফ হোয়াইট কালারের একটা জামা দে, ও হো হো। আর তার সাথে ইনস্টাগ্রামে, ঠিক আছে, জিৎ গাঙ্গুলির মিউজিকটা দিয়েছে। চলো ইনস্টাগ্রামটা খুলে দেখে, এতগুলো ছবি ছেড়েছে, হ্যাঁ পর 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 পর। মানে এটা অ্যাকচুয়ালিতে দেবদা দেখাচ্ছে কি লাগছে দাদাকে। এবার একটা অফ হোয়াইট কালারে করেছে তো, পরেছে তো, ওটা দারুণ লাগছে ব্লেজারটাতে। এবং দেবদা না রেগুলার কিছু না কিছু পোস্ট করে, এটাই না আমার খুব ভালো লাগে। হ্যাঁ মিউজিকটা দিয়েছে, কি করে তো ওকে বলবো, বিশ্বাস করো হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে দেবদাকে সিরিয়াসলি। ও হো হো, মানে আলাদাই লাগছে দেবদাকে। দেখো এখন না দেবদা যতক্ষণ না ফিরছে ধূমকেতুর কোনো আপডেট নেই, তাই সকাল থেকে সেরকমভাবে ভিডিও বানানো হয়নি। আমার বাড়িতে আমার বন্ধুরা এসেছিলো, আমার চাইল্ডহুড ফ্রেন্ডস, তারা এসেছিলো। বুঝতেই পারছো একটা মানে বাড়িতে একটা নতুন ফ্যামিলি মেম্বার এসছে। এবার এই নতুন ফ্যামিলি মেম্বারটা কে সেটার জন্য আমার সেকেন্ড চ্যানেলটা একটু ঘুরে এসো মহারাজ চ্যাটার্জিতে, তাহলে জানতে পেরে যাবে। অনেকেই হয়তো জানে না আমি এখনও ফেসবুক ইনস্টা কোথাও কিচ্ছু পোস্ট করিনি, শুধু মানে ইউটিউবেই আগে পোস্ট করেছি, কারণ আমি একজন ইউটিউবার, তো আগে ইউটিউবেই পোস্ট করেছি। যাই হোক, তো এটা হচ্ছে ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে এখন যেহেতু আপডেটটা কম, দেবদা কিন্তু ভরপাই করে দিচ্ছে ভাই। মানে যেহেতু এখন দেবদাকে নিয়ে আপডেট কম, দেবদাকে নিয়ে আলোচনা কম, এটা হবে না, আলোচনা তোমাকে করতেই হবে। কি লাগছে দেবদাকে ভাই, এইরকম লুকে দেবদা, মানে কেউ বলবে যে এই লোকটার 42-43 বছর বয়স, মানে আর তো 6 মাস, মানে 6 মাসও নেই, August September October November December, 5 মাস, আর 5 মাস বাদে এই মানুষটা 43 বছর বয়স হবে। আয় হায় কি লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে দেবদার খুব সুন্দর একটা ভিডিও এসেছিলো যেখানে দেবদার মায়ের সাথে রাজু নিয়ে ইয়ে নিয়ে কি সুন্দর মিষ্টি মিষ্টি, দেবদার ডাকনাম রাজু, তো সেটা নিয়ে কি সুন্দর একটা মিষ্টি ভিডিও ছিল। আমি নিজে মানে ফেসবুকে শেয়ারও করেছিলাম। ইট ইজ দারুণ, মানে এত মিষ্টি একটা ভিডিও, এত মিষ্টি একটা সুন্দর একটা ভিডিও, সেটা খুব সুন্দর লেগেছিলো তখন, আলাদাই মানে মন খুশি করে দিয়েছিল আর কি। তো আবারও দেবদা একটা খুব সুন্দর পোস্ট করেছে আর কি, এরকম ধরনের ছবি পোস্ট করেছে, আর দারুণ লাগছে। এক তো দাদাকে দারুণ লাগছে, এক তো ব্যাকগ্রাউন্ড দারুণ লাগছে, এবং এটাকে বলে আপডেটের কিং। চলো ভাই শুধু সিনেমার আপডেট কেন, এটাও দেবো। দেবদাকে অ্যাকচুয়ালি সোয়াগও লাগছে, কিউটও লাগছে, সব কিছু একসাথে মিলে ঝুলে হচ্ছে, খুব মিষ্টি লাগছে অ্যাকচুয়ালিতে, ভীষণ সুন্দর একটা ইয়ে। দেখো সিনেমার আপডেট শুধু হয় না, সিনেমার সঙ্গে সঙ্গে এরকম আপডেট। এবং দেবদাই না আগে ফটোশ্যুট করতো, এখনও এই মানুষটা অলওয়েজ কিছু না কিছু ছবি পোস্ট করে। এতে কি হয়, মানুষটা আলোচনায় থাকে। কেন এই মানুষটা বিগেস্ট সুপারস্টার আবারও প্রমাণিত, কেন এই মানুষটা বিগেস্ট বক্স অফিস কিং, কেন এই মানুষটা সোশ্যাল মিডিয়াতেও এগিয়ে যাচ্ছে, সব জায়গা থেকে এগিয়ে যাচ্ছে। কারণ এই মানুষটার টিম তো এক তো মারাত্মক টিম আছে একটা, তারা একদম ব্যাপকভাবে কাজ করে। এবং তার সঙ্গে সঙ্গে দেবদা ভাই, দেবদার মাইন্ডসেটটাই হচ্ছে যে চলো ভাই, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, এটা হচ্ছে নতুন জেনারেশনের যুগ, নতুনকে যে অ্যাকসেপ্ট করতে পারে না সে সবথেকে বড় মেগাস্টার হয়ে ওঠে। আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রির এখন এপার বাংলায় সবথেকে বড় মেগাস্টার হয়ে উঠেছে দেবদা, বক্স অফিসের নিরিখেও। এবং তার সঙ্গে সঙ্গে ওই যে বলে না যে একটা মানে সোশ্যাল মিডিয়াতেও একটা রাজ করা, ঠিক আছে, বম্ব ফাটানো। আর আফটার খাদান দেবদার যেন 3.0 ভার্সন, দেবদার ফার্স্ট টু মানে ফার্স্ট 1.0 ভার্সন যদি আমাকে বলো, আমি বলবো যে ভাই একদম শুরু থেকে, শুরুর কেরিয়ারের একদম অগ্নিশপল থেকে, সরি অগ্নিশপথ থেকে একদম, সরি প্রোনাউন্সিয়েশন ভুল করলাম, একদম ইয়ে অবধি, চ্যাম্প অবধি, চ্যাম্প থেকে দেবদার সেকেন্ড ইনিংস শুরু হয়েছে দেব 2.0, আর খাদান থেকে দেব 3.0 শুরু হয়েছে, যেখান থেকে দেবদা আরও যেন পাবলিকের কাছে আরও মাস আপিলে পৌঁছে যাচ্ছে, আরও বেশি ওয়াইডার অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছে। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।